আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
রহমান ভাই কেমন আছেন?
আল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো রাখছে ভাই।
আচ্ছা, আজকের তারিখ হচ্ছে সতেরোই জুলাই দুই হাজার পঁচিশ, রোজ বৃহস্পতিবার। চলে আসছি রহমান আসিফ dairy farm এ রহমান ভাই খামারে।
জি ভাই জি।
ভাই আপনি তো গাভী গরু বিক্রি করেন, তো কালেকশন আজকে কি দেখাবেন?
ও ভাই এই দুই তিন সপ্তাহ ধরে করে করে মহিষের বাচ্চাও আনতেছি, গাভী গরু আছে, ষাঁড় বাচ্চা আছে, বকনা বাচ্চা আছে, সব রকমের কালেকশনই আছে।
সব রকম কালেকশনে আছে।
জি জি।
আর গরু তো সব বিক্রি করে দিয়েছেন ভাই, খামার তো একটি ফাঁকা আছে ভাই,
গাভী গরু আজ আবার আসতেছে ভাই।
আবার আসতেছে।
জি জি।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কালেকশনে কি কি দেখাবেন আজকে?
আজকে চারটা মহিষের বাচ্চা আনছি ভাই, এগুলো দেখাবো।
আচ্ছা, অনেকেই চেনে আপনাকে, খুব পুরাতন ব্যবসায়িক অনলাইনে, যারা নতুন দর্শক তাদের সাথে পরিচয় দিয়ে দিবেন।
জি ভাই জি। আপনি আসলে মনে করেন যে ডাকলে পরে আসতে খুব ব্যস্ত মানুষ তো, এর জন্য ভাই অন্য চ্যানেলে ভিডিওটা দেই।
জি জি জি,
এবার প্রতিনিয়ত সপ্তাহে একটা করে ভিডিও আপনার।
ভিডিও ইনশাল্লাহ যাবে।
জি জি।
আচ্ছা, আপনার পরিচয়টা দিয়ে দিবেন রহমান ভাই।
আমার নাম আব্দুর রহমান, আসিফ dairy farm মালিক। আর আমার ঠিকানাটা পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার জানা আছে ভাই?
জি ভাই জি জি জি।
একবার বলে দেন ভাই।
মোবাইল নাম্বারটা zero one seven two three double three six double nine one.
জি, Imo WhatsApp সব আছে এই নাম্বারে।
Imo WhatsApp দুটাই আছে ভাই।
আচ্ছা ভাই, সেক্ষেত্রে যে দর্শকে আসবে সরাসরি এসে দেখে নিতে পারবে তো?
সরাসরি দেখে নিলে ভাই আসলে মনে করেন যে সর্বোচ্চ বেশি ভালো ভাই।
আচ্ছা, কি কি মহিষ থাকবে, কি কি জাতের মহিষ থাকবে আজকে?
এক আজকে ভাই চারটা মহিষ দেখো, চারটাই মোরা ভাই।
চারটেই মুরা, ষাঁড় না বকনা?
জি জি। এক জোড়া আছে ষাঁড় বাচ্চা, এক জোড়া আছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি জি।
দামগুলো কেমন থাকবে ভাই?
দাম ভাই ষাঁড় বাচ্চা যদি নেয়
একদম কম দাম দিতে হবে কিন্তু ভাই।
না, ষাঁড় বাচ্চা দুটো ভাই অনেক বড় বড় ষাঁড় বাচ্চা ভাই, যদি দর্শক ভাই নেয় দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবে।
জি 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 জি, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার দুইটা গরু, দুইটা মহিষ পাবে, তা বড় বড় মহিষ।
জি ভাই জি, অনেক বড় বড়।
আচ্ছা, আমি মনে করি দর্শকরা সরাসরি খামারে এসে দেখে নিতে পারবে।
জি ভাই জি।
রহমান ভাই কথা বলবো না, চলেন কালেকশন দেখাই।
আর যদি মেয়ে বাচ্চা জোড়া নেয় দুই লক্ষ এক লক্ষ ষাট হাজার টাকা রাখা যাবে জোড়া।
আচ্ছা, আমি আশা করি ভিডিও দেখে দর্শকরা বুঝতে পারবে।
ভিডিও দেখান যে দর্শক ভাইদের দেখান যে মহেশ আরো দর্শক ভাই আরো অন্য অন্য চ্যানেলে হয়তো দেখে, তার সাথে সাশ্রয় লাগলে পর আমার থেকে যিনি নেয়।
জি, চলেন কালেকশন দেখাই ভাই।
চলেন দেখেন।
সিরিয়ালের এক নম্বরে আব্দুর রহমান ভাই একটা মহিষের নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা। আপনার ভিডিও অনেক করছি ভাই, গাভী গরুর ভিডিও, তো একটা ব্যতিক্রম ভিডিও একটা আজ করতে আসছি ভাই। এক নম্বরে যেটা দেখাচ্ছি আমরা, এটা কি জাত মানের মহিষ ভাই?
এটা ভাই ইন্ডিয়ান মোররা ভাই, অরিজিনাল মোররা।
ইন্ডিয়ান ইন্ডিয়ান মোরা জাতের মহিষ ভাই।
জি জি জি।
ষাঁড় না বকনা মহিষ এটা?
এটা ষাঁড় বাচ্চা, ষাঁড় মহিষ ভাই।
ষাঁড় মহিষ।
জি
ভাই অনেকে তো বকনা মহিষ বিক্রি করে, তা আপনি ষাঁড় মহিষ বিক্রি করার কারণটা কি আপনার?
ও ভাই, ষাঁড় বকনা দুটাই, ষাঁড় একজনের ষাঁড়ের চাহিদা আছে, একজনের বকনার চাহিদা আছে। আমার কাছে এক জোড়া ষাঁড় বাচ্চা আছে, এক জোড়া বকনা বাচ্চা আছে ভাই।
সব তো ইন্ডিয়ান বর্ডার ক্রস এগুলো ভাই।
জি ভাই, জি জি।
বয়স কেমন হবে ভাই?
বয়স ভাই এগুলো আপনার চোদ্দ পনেরো মাস ভাই।
চোদ্দ থেকে পনেরো মাস।
জি, একবারে সুস্থ সবল ভাই।
সুস্থ সবল কেমন আছে ভাই এটা? একদম সুস্থ সবল।
জি জি।
চামচুচাগুলো খুব
চাম চুষা একবারে একবারে পাতলা ভাই, রসুনের চোষার মতন ভাই।
খুব পাতলা। আচ্ছা, আমরা মনে করি দর্শক যারা ক্রেতা ভাইরা আছেন এই মহিষ কিনবেন তারা সরজমিনে একবার দেখলে বুঝতে পারবে।
জি ভাই, জি। যারা যাদের মহিষ পালার অভিজ্ঞতা আছে ভাই, তারা একবার এই মহিষগুলো দেখলে পরে বুঝতে পারবে যে জাতমান কিরকম।
ভাই এইগুলো দুই হাজার ছাব্বিশ সাতাশে কুরবানি কি চলবে?
আপনার এই ছাব্বিশেই হচ্ছেন এটা রেডি হয়ে যাবে ভাই।
আচ্ছা, ছাব্বিশে রেডি হয়ে যাবে।
জি জি জি।
মাশাআল্লাহ, খুব বড় সড়ো মহিষ দেখতে পাচ্ছি।
মোটামুটি দেখেন এখন চার মনের উপরে আছে বডি।
জি জি জি, একদম হাই কোয়ালিটি হাই ক্লাস মহিষ।
জি ভাই, জি জি।
সেক্ষেত্রে যে নিক যে ক্রেতা ভাই নিক সরাসরি তো খামারে আসতে পারবে।
আসে দেখে শুনে নিলি ভাই, আসলে মনে হয় যে তার জিনিস দেখে শুনে নিবি সব সর্বোচ্চ বেশি ভালো।
জি, সব থেকে ভালো হবে।
আর যদি সেক্ষেত্রে না আসতে পারে, সেটা হচ্ছে যদি পাঠায় দেওয়া লাগে, সেটা পাঠায় দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, এটার দাম চাচ্ছিলেন কেমন রহমান ভাই?
এটা কোনো দর্শক ভাই নিলে পারে ভাই এক লক্ষ বিশ হাজার দাম।
এক লক্ষ বিশ হাজার।
জি জি জি।
দাম দরে কি সুযোগ হবে?
আসলে সেরকম ভাবে সুযোগ হবে না, আপনার যদি জোড়ায় নেয় আমি একটা ছাড় দিয়ে দেবো।
আচ্ছা, জোড়ায় জোড়ায় নিলে ছাড় থাকবে, বকনা জোড়ায় নিলে ছাড় থাকবে, ষাঁড় দুটো নিলে পরে তার সুযোগ সুবিধা থাকবে।
জি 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 জি।
ভাই এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার মহিষটা দর্শককে দেখাই।
চলেন দেখাই।
রহমান ভাই ভিডিওর দুই নাম্বার সিরিয়ালে আরো একটা মহিষ নিয়ে আসছেন ভাই। দুইটা তো মনে সেম টু সেম দেখতে ভাই, এটা কি জাত মানের মহিষ ভাই?
এটাও ভাই ইন্ডিয়ান মোরা ভাই।
ইন্ডিয়ান মুরা।
জি ভাই জি।
এটা বয়স কেমন হবে
এটাও আনুমানিক একই রকম বয়স, সেম বয়স, কিন্তু এটার চেয়ে এটা একটু মনে করেন যে দশ পনেরো কেজি বডিতে কম, কিন্তু উচ্চতায় লম্বা সব দিক দিয়ে সমান, কিন্তু একটু দশ পনেরো কেজি বডিতে হালকা।
ভাই? আচ্ছা ভাই, এই যে আপনাকে সঠিক তথ্য দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ, কারণ ভাই এইটা কিন্তু একটু গায়ে কাবু আছে, কিন্তু হাইটে কিন্তু সেম টু সেম হবে।
হ্যাঁ ভাই, সেম টু সেম।
আচ্ছা, অনেকে কিন্তু বলতো না এটা আরো বড় হয়তো, একই সেম টু সেম মানে একই বয়স, কিন্তু আপনি একটু ভিন্ন বলে দিয়েছেন, দর্শকরা খুশি হয়েছে। বয়স কেমন হবে গরুর মহিষটার ভাই?
এটারও ভাই তেরো চোদ্দ পনেরো মাসে এরকমই হচ্ছে ভাই আনুমানিক।
তেরো থেকে।
আমাদের কিনা জিনিস হয়তো কম বেশ হতেই পারে।
জি, সব তো বর্ডার এলাকা থেকে সংগ্রহ করা, সব ইন্ডিয়ান।
একবার ইন্ডিয়ান ভাই।
এই যে মাথার গেটআপ, মাথা, কান, হাত পা, এরকম বডি টাক্সলা দেখলে বুঝতে পারবে।
দর্শক ভাইদের দেখান ভাই, চারটা পাও দেখান, মাথাটা দেখান।
জি
দর্শক ভাইদের তো আর আসলে দেখানোর মতন কিছু নাই, এ তো গাভী গরু না ভাই, দুধ মুদিরা সেটা দেখানো লাগবে, বুঝছেন।
জি, একদম হাই কোয়ালিটি হাই ক্লাস গরু, সেক্ষেত্রে যেই নিক সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি ভাই জি।
আচ্ছা, এই দুই নাম্বারটা রহমান ভাই দাম চাচ্ছিলেন কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ পনেরো হাজার টাকা রাখা যায় ভাই।
এক লক্ষ পনেরো।
জি জি।
আচ্ছা, সেক্ষেত্রে কি দাম দর করা যাবে সিঙ্গেলে নিলে?
না ভাই না, সিঙ্গেলে আসলে ভিডিওর ভিতরে এরকম ভাবে দাম চাচ্ছি না ভাই।
জি, তো ভাই তাহলে তো দুইটা মহিষ জোড়ায় নিলে পারে তো দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম আসতেছে।
জি ভাই জি।
সেক্ষেত্রে আপনি কি কি সুযোগ সুবিধা দিবেন সরাসরি ভিডিও?
সুযোগ সুবিধা যদি দর্শক ভাই একসঙ্গে নেয় তাহলে দুই লক্ষ তিরিশ হাজার টাকা লাগবে ভাই।
দুই লক্ষ তিরিশ, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দুটো একসঙ্গে জোড়ায় নিলে।
জি ভাই জি।
ভিডিওর এক নাম্বার এবং দুই নাম্বার দুইটা জোড়ায় সার মহিষ নিলে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচ হাজার ত্রিশ পঁয়ত্রিশ হাজার আসতেছে, সেখানে পাঁচ হাজার ডিসকাউন্ট, তিরিশ হাজার টাকা ফিক্সড।
তিরিশ তিরিশ হাজার টাকা ভাই, ফিস তিরিশ হাজার ভাই।
সেক্ষেত্রে যদি দর্শকরা আসে অবশ্যই পাঁচশো এক হাজার টাকা কম বেশ করতে হবে।
দর্শক ভাইদের দর্শক ভাইরা যদি আমার কাছে আসে আর দুই হাজার টাকা ছাড় আছে ভাই।
আচ্ছা, আরও দুই হাজার ছাড়, দুই লক্ষ আঠাশ হাজার টাকা
জি জি, কিন্তু দর্শক ভাইদের আমার কাছে আসতে হবে, আর না আসলে ভাই তিরিশ হাজার দাম।
আসতে হবে, তিরিশ হাজারই দাম। আচ্ছা, সাইড করে দেন ভাই, পরবর্তী গরুটা দর্শককে দেখাই। রহমান ভাই ভিডিওর তিন নাম্বার সিরিয়ালে আরো একটা মহিষ নিয়ে আসছিলেন ভাই, এটাও দেখতে পাচ্ছি এখনো তো ভাই দুধের লাল পশমটা আছে শরীরে। এটা কি জাত মানের মহিষ ভাই?
এটাও ভাই মুর্রা ভাই, মুর্রা।
মুর্রা জাতের মহিষ।
জি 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 ভাই জি, মুর্রা জাতের মহিষ দেখো
আপনি কি সব করে মুর্রা জাতের মহিষ দেখাবেন? আচ্ছা, মুর্রা জাতের মহিষের চাহিদা বেশি নাকি ভাই?
চাহিদা বেশি, প্লাস মনে হয় যে এগুলো সচরাচর বর্তমানে পাওয়া যাচ্ছে ভালো।
আচ্ছা, ভালো মানে ভালো হাই কোয়ালিটি মহিষ, এগুলো ভবিষ্যতে ভালো কিছু হবে তো নাকি?
জি ভাই জি, দেখেন এখন কত বড় হয়ে গেছে, মনে করেন এখনো দুধের পশমটার গায়ে রয়ে গেছে।
জি, চামচুচাগুলো, জি চামচুচাগুলো তো একদম পাতলা হবে।
দর্শক ভাই একবার কাগজ ভাই।
আচ্ছা, এই মহিষের বয়স কেমন হবে ভাই?
এটা ভাই দশ মাস, নয় দশ মাস এরকম হবে ভাই।
আচ্ছা, নয় থেকে দশ মাস।
দুটার সঙ্গে মা ছিল ভাই, দুটার সঙ্গে মা ছিল, দুটার সঙ্গে বাচ্চা মা থেকে কাটিয়ে নেওয়া হয়েছে, বুঝছেন।
জি, আচ্ছা আচ্ছা, মানে মা রেখে বাচ্চাগুলো নিয়ে আসছেন, এগুলো সব তো বর্ডার থেকে সংগ্রহ করা।
জি জি জি, বর্ডারের বর্ডার থেকে সংগ্রহ করা ভাই।
আচ্ছা ভাই, যেহেতু আপনি মায়ের তো দুধের রেকর্ড জানা কথা আপনার, নয় থেকে দশ কেজি।
ওই নয় দশ কেজি ভাই। জি জি, বেশি গল্প করে লাভ নেই, পনেরো কেজি বিশ কেজি গল্প করে লাভ নেই।
আচ্ছা, আসলে একটা মহিষের সর্বোচ্চ দুধ হয় ভাই পনেরো কেজি, সর্বোচ্চ ভালো একটা ভালো জাত।
সেটা হাই পার্সেন্টের মধ্যে হতে হবে ভাই, ওই হাজারে এক পিস চোদ্দ কেজি পনেরো কেজি।
তো এই গরুটা কোন মহিষটা পনেরো লিটার, আর না ছাড়া সবগুলো অ্যাভারেজে নয় দশ কেজি বারো কেজি এরকম হয়।
জি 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 জি।
আচ্ছা, সেক্ষেত্রে এই মহিষটার দাম চাচ্ছিলেন কেমন?
সিঙ্গেলে সিঙ্গেলে নিলে ভাই দুইটা বাচ্চা আছে আপনি আশি হাজার টাকা পার পিস।
আশি করে পার পিস যদি কেউ সিঙ্গেলে নেয়, আর জোড়ায় তো একটা দাম থাকবেই।
জি। জোড়ায় জোড়ায় ভাই পাঁচ হাজার কম আছে।
আচ্ছা, তাহলে পঁচাত্তর করে, শুধু পঁচাত্তর হাজারে মহিষ পাচ্ছে।
না ভাই না না, জোড়ায় নিলে দুইটা মিলে পাঁচ হাজার কম ভাই।
ও, জোড়ায় নিলে পাঁচ হাজার কম থাকবে, আশি আশি এক লক্ষ ষাট আসে, সেখানে এক লক্ষ পঞ্চান্ন হাজার।
জি জি, এক লক্ষ পন জি ভাই জি জি,
আচ্ছা, দুইটা যদি একসঙ্গে নেয় এক লক্ষ পঞ্চান্ন হাজার, সিঙ্গেল নিলে আশি হাজার করে।
আশি হাজার পার পিস।
আচ্ছা, এটা ছিল রহমান ভাই ভিডিওর তিন নাম্বার মহিষ, সাইড প্রধান চার নাম্বার মহিষ দেখাই।
চলেন দেখাই।
রহমান ভাই ভিডিওর লাস্ট আকর্ষণ চার নাম্বারে আরো একটা মহিষ নিয়ে আসছেন, এটা কি জাত মানের মহিষ ভাই?
এটাও ভাই মুর্রা ভাই।
মুর্রা জাতের মহিষ।
জি জি, এই দুইটা বাচ্চা মনে হয় যে একবারও কোনো রকম উনিশ বিশ নাই, একবার বিশ বিশ ভাই।
আচ্ছা আচ্ছা, মানে এটা ভাই কেউ বলতে পারবে না যে আপনি যে এক নাম্বার আর দুই নাম্বার বলছিলেন, দুই নাম্বারটা একটু কম বেশ আছে,
কেউ বলতে পারবে না যে হচ্ছে না এক কুন্ডার দুই কুন্ডা, এই তিন কুন্ডার চার কুন্ডা ভাই।
মানে এরকম সেম টু সেম দেখতে ভাই।
জি ভাই জি,
আচ্ছা, সব তো হাই কোয়ালিটি হাই ক্লাস গরু দেখতে পাচ্ছি মহিষগুলো। এটা
সব হাই পার্সেন্টের বাচ্চা ভাই।
আচ্ছা, আগেরটাও ছিল নয় থেকে দশ মাস, এটাও নয় দশ মাস।
জি ভাই জি,
আচ্ছা, একই এলাকা থেকে সংগ্রহ করা দুটো মহিষ।
একই জায়গার থেকে একসাথে সব বের হয়েছে ভাই।
আচ্ছা, সব ইন্ডিয়ান মহিষ, দর্শকরা দেখলে বুঝতে পারবেন। তো এইগুলো যারা নতুন উদ্যোক্তা আছে অল্প টাকায় মহিষ কিনতেছে, তারা চাইলে আপনার থেকে নিতে পারবে তো নাকি ভাই?
জি নিতে পারবে ভাই, এগুলো আসলে ভালো ভাই, আসলে নিজের জিনিস নিজে গল্প করা না, কিন্তু আসলে নিজের কাছে বলতেছি এগুলো ভালো ভাই।
সব high quality high class high মহিষ এগুলো।
জি ভাই জি, এর মা একটা চোদ্দ পনেরো মন করে বডিতে আছে ভাই, মাথা নষ্ট, তাও একবার খালি খাসা।
আচ্ছা জি, আচ্ছা, সেক্ষেত্রে দর্শকরা দেখতে পাচ্ছেন এগুলো তো অনেক বড় হবে ভাই, আর হাই কোয়ালিটি।
অনেক বড় ভাই, অনেক বড় হয়েছে আর মারা।
আর এগুলো ঠিক মতো খাদ্য খানা দিলে ইনশাল্লাহ ভবিষ্যতে একটা ভালো কিছু ভালো ডিমান্ড আশা করা যাচ্ছে।
জি ভাই জি জি জি, এ একটা জোড়া আপনার সর্বনিম্ন ছয় লক্ষ টাকার মহিষ হবে ভাই।
আচ্ছা, এই একটা মানে দুটো মহিষ ছয় লক্ষ টাকা, তিন দিন ছয় লক্ষ টাকা অনায়াসেই হবে কিন্তু।
জি জি জি
মোটামুটি দুই থেকে আড়াই বছর ঠিক মতো লালন পালন করলে।
ভাই, আমি আমি তো একটা মহিষের মনে করেন যে ওই দশ লাখ বিশ লাখ করে গল্প করে পারতেছি না ভাই।
জি
দুইটা বাচ্চা সর্বনিম্ন ছয় লক্ষ টাকা দাম হবে গাভিন হলে।
আচ্ছা, খুব সুন্দর হাই ক্লাস হাই ক্লাস মহিষ নিয়ে আসছিলেন।
জি
তো ভাই মহিষের পাশাপাশি আপনার খামারে গাভী গরু আছে, বকনা আছে, তো ওগুলো কি দেখাবেন না?
না ভাই, ওগুলো দেখাবো না, যেহেতু আপনি এই চারটা মহিষের জন্য ডাকছি, এটা দেখান, আর সামনের ভিডিওতে দরকার গাভী দেখাবো।
জি জি, দর্শকদের দেখাবেন। আচ্ছা, সেক্ষেত্রে যোগাযোগ করবে কিভাবে?
জি,
আপনার ফোন নাম্বার সহ ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম আব্দুর রহমান, আসিফ dairy farm এর মালিক, আর আমার ঠিকানাটা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
জি জি
আর আমার ফোন নাম্বারটা zero one seven two three double three six double nine one.
জি জি
এটাতেই হোয়াটসঅ্যাপ দুটোই আছে। দর্শক ভাইয়ের যে কোনো সময় মহিষ, গাভী প্লাস বকনা বাচ্চা আমার কাছে সব রকমের কালেকশন আছে ভাই।
কালেকশনই আছে, এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি ভাই জি,
আচ্ছা রহমান ভাই, অনেক ধন্যবাদ, সময় দিলেন দর্শকদের, ইন্ডিয়ান মহিষ দেখাইলেন সাশ্রয়ী মূল্যে। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।